একাকিত্বের মুহূর্তগুলো একটা মানুষকে কতটা অসহায় করে দেয় তা কখনো বোঝানো যায় না। মনে যত কথাই থাকুক তা কেবল হৃদয়ে জমে থাকে, চাইলেও কাউকে বলা যায় না। কিছু ব্যথা আছে যা কখনো শব্দ খুঁজে পায় না, কিছু অশ্রু আছে যা কখনো ঝরে না। রাতের নীরবতা গিলে ফেলে ভেতরে সমস্ত শব্দ। একটা চাপা কান্না ঘুরে বেড়ায় বুকের ভেতর, যেসব কান্নার কোনো শ্রোতা নেই। আছে শুধু চারিপাশে মানুষ যারা হয়তো হাসছে, ব্যস্ত নিজেদের নিয়ে। তাদের কাছে এই নিঃসঙ্গতা অর্থহীন, তবুও মানুষ বাঁচে, মুখে হাসি রাখে, প্রতিদিন নিজেকে বোঝায় সব ঠিক আছে। কারণ কাউকে বোঝাতে না পারলেও নিজেকে বোঝাতে হয় যে একদিন সব ঠিক হয়ে যাবে।